বাইরে ভাই, আমার জীবনে এমন ট্রাক্টর কখনো দেখি নাই। আজ আজ প্রথম দেখতেছি নিউ মডেলের ট্রাক্টর। দেখেন, আজব মেয়ে ট্রাক্টর, মানে বলার বাহিরে। এ এ কেমন ট্রাক্টর আগে কখনো দেখি নাই, এই প্রথম দেখতেছি। দেখেন খুব সুন্দর করে চাষ করতেছে জমি। আজব এক ট্রাক্টর, কিভাবে তৈরি করলো এই ট্রাক্টরটি, এটাই আমার মাথা ধরতেছে না। যারা দেখ কখনো দেখেন নাই তারা দেখেন ভিডিওটি। খুবই চমৎকার ট্রাক্টরটি, দুই চাকার ট্রাক্টর। সচরাচর তিন চাকা আমরা দেখি, আজকে দেখতেছি দুই চাকার ট্রাক্টর। চমৎকার ট্রাক্টরটি দেখেন কিভাবে জমি চাষ করে, কোনো আল নাই, কিছুই নাই, তারপরে দেখেন জমি কিভাবে চাষ করতেছে কত সুন্দর করে, মানে দেখার মতো। নাইস, ভেরি নাইস, খুব সুন্দর। সচরাচর এইগুলো ট্রাক্টর কিন্তু দেখা যায় না, এই প্রথম আমরা এই ট্রাক্টর দেখলাম।